24-30 270 টাকা। আসলে জুতা সুন্দর হয়েছে না? এটা হচ্ছে পিউ জুতা, এটা হবে টু পার্ট সোল, এখানে চায়না স্টিকার হবে এবং সুন্দর কিছু ডিজাইন আছে। দেখেন, এই যে দেখেন, হ্যাঁ অনেকগুলো মডেল আছে।
অনেকগুলো মডেল। আপনার ঢাকা থেকে যদি আসে আপনার কমলাপুর থেকে অ্যাভেলেবেল ভৈরবের ট্রেন আছে, তারপর বাস আছে অ্যাভেলেবেল, যাতায়াত তিশা অনন্য সুপার, মানে সিলেটের বাসগুলো আছে, এয়ারপোর্ট মানে সারা ঢাকার থেকেই ভৈরব যাতায়াত মানে সহজ, একদম সহজ।
হ্যাঁ হ্যাঁ। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আমাদের এই ভিডিওতে দেখাবো যাতায়াত সুজ, বিখ্যাত দোকান। হ্যাঁ, এটা তো অন্যরকম জুতা, মানে বড় জুতার মতো না?
না, এটা আপনার সাইজ বড় সাইজ,
হ্যাঁ হ্যাঁ, না এমনি সাইজটা না, ওই নাইকি বড় জুতার মতো, সুন্দর।
জি ডিজাইনটা বড়, মানে এটার আমাদের কাছে একটু সব রূপ আছে, আপনার ইচ্ছা করলে বাপ পর্যন্ত করতে পারবেন, একই রকম কোয়ালিটি আছে আপনার।
সুন্দর। ও একই রকম, একই রকম।
এটা হচ্ছে, এটা পড়বে 250, 250 টাকা পড়বে এটা।
কত পড়বে না? 250 টাকা। 250 টাকা। দেখেন কত সুন্দর জুতাটা, অনেক সুন্দর, 250 টাকা। পিউস্টার ফুটের না? না ফাইটার, ফাইটার, এটা ফাইটার কোম্পানির,
না ফাইটার, এটা ফাইটার দেওয়া, এগুলো এটা ফাইটার।
এটা ফাইটার না? এখানে একটা বল বসানো না? সুন্দর জিনিসটা। এটা কত?
এটা আপনার 270 টাকা।
270 টাকা, সাথে বক্স থাকবে। ওকে,
PU star 0 to 240,
240 টাকা।
240 টাকা।
মামা মামা,
এটা
হ্যাঁ একটু এক মিনিট, একটা ছবি তুলে রাখি আলাদা। এটা কত প্রাইসটা ছিল?
প্রাইস ছিল আপনার 260,
260 টাকা। দেখেন কি সুন্দর জুতাটা। ঠিক আছে, থাম্বনেইলে দিব এই জন্য।
270 টাকা। এটা হলো 24-30 বড় সাইজটা আপনার।
270, 24-30, 270 টাকা। আসলে জুতা সুন্দর হয়েছে না?
জি
আর এই যে এই ছোটো ছোটো ইয়াগুলো লাগানো, রিবনগুলো লাগানো, আর জুতার গ্লেজ বাড়ছে না?
ইনশাল্লাহ আপনার সামনে ভিডিওতে আরো নতুন নতুন কালেকশন পাবে কাস্টমার, মনে করেন নামতেছে, বর্তমানে নামতেছে।
ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। মামা আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক মূল্যে, আমরা যাতায়াত সুজ পিউস্টার ফুটের ফ্যাক্টরির ভৈরব ডিলার। আপনারা এখান থেকে 6 জোড়া করে নিতে পারবেন প্রত্যেকটি আইটেম। আপনারা বক্স থাকবে, প্রত্যেকটি জুতা জোড়ার জুতার সাথে বক্স থাকবে। সুন্দর সুন্দর জুতা দেখেন, বাচ্চাদের জুতা, কত কালারফুল জুতা, চমৎকার জুতাগুলি আপনার সংগ্রহ করলে এখান থেকে ভালো ব্যবসা করতে পারবেন ওনারা। আচ্ছা, এই জুতার গায়ে তো কোনো রেট লেখা থাকে না, না শুধু আর্টিকেলের অনুযায়ী দামটা বলা হইতেছে, ঠিক আছে?
না না না, জি জি,
তাহলে ওনারা বিক্রি করতে তো কোনো সমস্যা হবে না, মানে যদি একটু বেশি দামে বিক্রি করতেছে সম্ভব তো।
না না, বিক্রি করতে কি সমস্যা, এটা আপনার খুচরা এই আমরা যারা আপনারা কিনে রিটেল, ওরা এত সব ভিডিও দেখে না, ব্যবসায়িক ভিডিও দেখে আমাদের যেসব ভিডিওগুলো ওইগুলো আপনার
হ্যাঁ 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 হ্যাঁ, না এটা বলতেছি না, যেহেতু প্রাইস লেখা নাই সেক্ষেত্রে তো কোনো সমস্যা না, ওনার বিক্রি করার ক্ষেত্রে কোনো কোনো মানে অবজেকশনের সমস্যা সম্মুখীন হবে না।
না, যে কোনো সমস্যা জুতো তো আপনার জুতার ব্যবসা করি বিধে আপনার জুতা সম্পর্কে বুঝি, যারা জুতার ব্যবসা করে না তারা কিন্তু বুঝে না।
হুম হুম হুম, না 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 না, আমরা তো জুতাটা যে যে জুতা মানে খুব অল্প সীমিত লাভে, জাস্ট 2% 3% লাভে ওনার ফ্যাক্টরি থেকে সংগ্রহ করেন। আর যেহেতু ডিলারের প্রাইসটা এরকমই যে অল্প লাভে আপনার কাছে বিক্রি করতে চেষ্টা করেন ওনারা।
আমরা বুঝি ব্যবসা, আমরা ব্যবসায়িক, আমরা ব্যবসা বুঝি। পরে খুচরা দোকানদাররা তারাও ব্যবসা বুঝে, কিন্তু খুচরা দোকানদারের কাছ থেকে যারা জুতারা কিনে তারা কিন্তু বুঝে না, তাদের ব্যবসা কোনো অসুবিধা নেই।
হুম হুম হুম, অবশ্যই অবশ্যই। ওকে, তারপর আমরা কি দেখবো ওভারঅল একটু দেখি না।
তারপর আমরা অনেক আইটেম আছে,
আচ্ছা আমি একটু বলি না, ওনাদের কাছে এছাড়া আমরা যে PU STAR FOOTWEAR জুতা দেখালাম বা এই জুতাগুলো দেখালাম, ওনাদের কাছে এছাড়া অনেক কোয়ালিটির জুতা আছে। আপনি যদি জেন্টস জুতা চান, এখানে বেল্টের জুতা আছে, বেল্ট ছাড়া জুতা আছে, সুন্দর সুন্দর জুতা আছে। আপনার প্রত্যেকটি জুতা যদি স্ক্রিনশট নেন, ভিডিও স্ক্রিনে একটা নাম্বার থাকবে, সেই নাম্বারটায় আপনি যখন কল করবেন তার এক ফোন ধরবে, আপনাকে প্রত্যেকটি জুতা আলাদাভাবে দেখাবে, কোনো সমস্যা হবে না। এখানে দেখেন বেল্টের জুতা আছে, এগুলি কি পিউ স্টারের জুতা?
PU star fighter, PU star fighter,
পিউ স্টারের জুতা। আচ্ছা, এগুলি আমরা পিউ জুতা, সোজা কথা না, এই জুতাগুলো পিউ জুতা, পিউ কোম্পানির জুতা, কোম্পানির জুতা। এখানে আপনারা সুন্দর সুন্দর জুতা আছে, প্রত্যেকটি জুতা আপনি আলাদাভাবে দাম সম্পর্কে জানতে পারবেন। প্রত্যেকটি জুতার যে কোয়ালিটি একদম সবচেয়ে ভালো যে কোয়ালিটি, সেই কোয়ালিটির জুতা ওনারা বিক্রি করছেন। এখানে আছে পিউ স্টারের ফ্যাক্টরি জুতা, তাছাড়া বাংলা জুতো আছে, কিছু বাংলা জুতো আছে, আপনি বাংলা জুতাও সংগ্রহ করতে পারবেন এখান থেকে। এই জুতাগুলো বাংলা জুতা। এছাড়া এখানে জেন্টসের জুতা আছে, তাছাড়া আমাদের বাংলা জুতা দেখেন আরো অনেক, হ্যাঁ সুন্দর সুন্দর মডেল।
বাংলা কিন্তু সব নিত্য নতুন মডেল। আপনার গত ভিডিও
আপনি সপ্তাহে সপ্তাহে এগুলি চেঞ্জ হবে, সপ্তাহে সপ্তাহে এগুলি চেঞ্জ হবে।
আপডেট, একদম আপডেট।
এগুলি চেনের জুতা, লেডিস জুতা, চেনের জুতা, ভিতরটা অনেক আরামদায়ক। এই যে এই অংশটা অনেক আরামদায়ক, একটা মানুষ যখন পরবে মনে হবে যে স্পঞ্জের স্যান্ডেল পরে রাখছে, এরকম আরাম ভিতরে। এখানে তাছাড়া যাতায়াতের নিজস্ব কিছু ব্র্যান্ডের জুতা আছে, এগুলিতে 3 মাসের গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা জুতায় 3 মাসের গ্যারান্টি থাকবে। এই জুতাগুলো দেখেন কত সুন্দর। আমরা যে দোকানটি দেখছি যাতায়াত সুজ, হাজী বশীর প্লাজা মার্কেট, এখানে ওনাদের হিউজ কালেকশন। আপনি যে কোনো কোয়ান্টিটির জুতা ওনাদের কাছে নিতে চান নিতে পারবেন। যেটা PU STAR FOOTWEAR জুতা আছে, তাছাড়া এই মার্কেটে আর কেউ পিউ জুতা বিক্রি করে না, শুধু ওনারাই পিউ জুতা বিক্রি করেন। এবং আসো এদিকে আসো, এদিকে আসো।
আর আমাদের মতো এত কালেকশন আশা করি মার্কেটের মধ্যে আপনার কারো কাছে নাই ইনশাল্লাহ।
জি
মানে এত কালেকশন এই মার্কেটের মধ্যে আর কারো কাছে নাই, আমাদের কাছে যে সব কালেকশন আছে।
অবশ্যই ওনাদের কাছে পিউ জুতা আছে, তাছাড়া অন্যান্য পিউ কোম্পানির জুতা আছে, ওনারা বিক্রি করছেন।
ওনাদের নিজস্ব ব্র্যান্ডের জুতা আছে, যেটা যাতায়াত সুজ লেখা আছে, 3 মাসের গ্যারান্টি আছে। এছাড়াও বাংলা জুতার হিউজ কালেকশন, হিউজ কালেকশন। প্রত্যেকটি জুতা আপনি যদি চান যে আপনি মানে অনেক অনেক নেবেন, সেটাও সম্ভব, কোনো সমস্যা হবে না। এবং জুতা যেটা যেই মানের হবে সেটা আপনাকে বলে দিবে, যে যেটাতে গ্যারান্টি আছে গ্যারান্টি ওরা বলবে, গ্যারান্টি ছাড়া হলে সেটাও আপনাকে বলে দিবে। যে আপনার সঙ্গে যে কমিটমেন্টে যাবে সেই কমিটমেন্ট অনুযায়ী ওনারা প্রত্যেকটি জুতা বিক্রি করবে ইনশাল্লাহ। এটা পিউ কোম্পানির ফাইটারের না? হ্যাঁ হ্যাঁ, এই জুতা, এইগুলো উঁচু জুতা, হ্যাঁ উঁচু জুতা, টু পার্ট সোলের।
এগুলো হলো উঁচু মাল,
এটা সরি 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 sorry ভাই, অ্যাকচুয়ালি সরি। এটা হচ্ছে পিউ জুতা, এটা হবে টু পার্ট সোল, এখানে চায়না স্টিকার হবে এবং সুন্দর কিছু ডিজাইন আছে। দেখেন, এই যে দেখেন, হ্যাঁ অনেকগুলো মডেল আছে, অনেকগুলো মডেল আছে, হিউজ জুতা আছে।
অনেকগুলো মডেল।
তারেক, তাহলে ঠিক আছে, আমরা শেষ করে ফেললাম। কিছু বলো আমাদেরকে, কিভাবে তোমাদের দোকানে আসবো বলো।
আমাদের দোকানে আপনার ঢাকা থেকে যদি আসে আপনার কমলাপুর থেকে অ্যাভেলেবেল ভৈরবের ট্রেন আছে, তারপর বাস আছে অ্যাভেলেবেল যাতায়াত, তিশা, অনন্য সুপার, মানে সিলেটের বাসগুলো আছে, এয়ারপোর্ট মানে সারা ঢাকার থেকেই ভৈরব যাতায়াত মানে সহজ, একদম সহজ, আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা রাজশাহী বেল্ট থেকে আসবেন, রাজশাহী বা কুষ্টিয়া ওই বেল্ট থেকে যারা আসবেন, আমি জানি না, বা রংপুর দিনাজপুর থেকে যারা আসবেন, তারা যদি এয়ারপোর্ট স্টেশনে নেমে যান, হ্যাঁ সিলেটের বাস আছে অথবা ভৈরবের বাস আছে অথবা লাবিবা আছে বা ব্রাহ্মণবাড়িয়া বাস আছে, আপনি বলবেন, জিজ্ঞেস করবেন যে আমি ভৈরব যেতে চাই।
ওই দিক থেকে আপনার সিলেটের বাস আছে, ডাইরেক্ট সিলেটের বাস আছে,
আপনি দেখবেন যে প্রতি 2-4-5 মিনিটে একটা বাস আপনার সামনে আসবে যে আপনি ভৈরবে আসার জন্য বাস।
বাস আছে, তারপর আধা ঘন্টা পর ট্রেন আছে কমলাপুর এয়ারপোর্ট থেকে,
হ্যাঁ ট্রেনও আছে, ট্রেনে লাগবে 1 থেকে 1.5 ঘন্টা যদি আপনি এয়ারপোর্ট থেকে, হ্যাঁ 1.5 ঘন্টায় যদি আপনি এয়ারপোর্ট থেকে ওঠেন 1.5 ঘন্টা সর্বোচ্চ লাগবে।
1.5 ঘন্টা
আর বাসে আসলে হয়তো 2 থেকে 2.5 ঘন্টা লাগবে বাসে আসলে। আপনি খুব সহজে আসবেন দুর্জয় মোড় অথবা ভৈরব,
আইসা আমাদের নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করবো, সমস্যা নেই।
হ্যাঁ ভৈরব রেলওয়ে জংশন স্টেশন আছে, সেখানে আপনি ট্রেনে ওঠার আগে জিজ্ঞেস করবেন যে ট্রেনটা ভৈরব ধরবে কিনা, জাস্ট এটুকুই আপনার ডিউটি।
আর কেউ না বুঝলে আসার সময় ফোন দিলে চলবে, আমরা
হ্যাঁ ফোন দিল আপনাকে, আপনাকে মানে যেখানে আছেন সেখান থেকে আপনি ফোনটা দিবেন যে আমি অমুক জায়গায় আছি, আমি কোনটা আসবো, ট্রেনে আসবো না বাসে আসবো, সেটাও বলে দিতে পারবে, কোনো সমস্যা হবে না। আপনি একবার আসুন, ভৈরব আসুন, যাতায়াত সহজ যে আমাদের যে দোকানটি ভিজিট করুন, হ্যাঁ ভিজিট করুন।
যাতায়াতের সাথে ঘুরে যান, ভৈরব আসুন, যাতায়াতের সাথে ঘুরে যান।
আশা করি আপনি এখান থেকে জুতা নিয়ে ভালো লাভ করতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, তারেকের জন্য দোয়া করবেন। তারেক তুমি ভালো থাকো,
জি, আমার দর্শকরা ভালো থাকুক, আপনিও ভালো থাকেন।
ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ।